I I তো তো রঙ্গা বঙ্গা ভূত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের বোন, আপনাদের দয়ায় ভীষণ ভালো আছি। তো আপনারা কি নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন নাকি আরে ভুলে গেছেন? আরে ভুলে গেলে তাই মরার পর ভূত দিয়ে আপনারা গারুরটা কামড়াই খালি কই দিলাম। আই এক একটা ছাড়তাম না, সকলে ফিরাই আর ভিডিও সবগুলা তারা আপনারা সকলো তাই সব লাইকও দিবেন, কমেন্টও তো করবেন, সাপোর্টও তো দিবেন। হুম, আপনারা সবাই যদি আমার আমারও তো না সহযোগিতা করেন, তাহলে আমি তো পারবো কিভাবে, আমি উঠে উঠবো কিভাবে? আপনারা আমাকে সহযোগিতা করতে হবে যে, আপনারা সহযোগিতা না করলে আমার মতো একজন গরিব মানুষ কিভাবে দুটো ডাল ভাত খাবে যে? আপনারা আমাকে সেই সহযোগিতা করবেন না, আমি কতদিন মানুষের বাড়িতে কাজ করবো যে? আমারও তো কাজ করতে করতে কষ্ট হয় যে। কেন আপনারা বোঝেন না যে? আপনারা কি কেন সাপোর্ট করেন না যে? আপনারা কি এরকমই করবেন যে? আপনারা কি ভালো হইতেন না যে? কারো কেউ কি ক্লিক করলে কেন ভিডিওর দিকে না দিকে ঢুকে যান যে? হ্যাঁ, এই ইউটিউবাররা আপনারা পারেন না আমার ভিডিওটা সবার সামনে নিয়ে যেতে যে? আপনাকে তো কষ্ট হয় কি লিখা যে? কি লিখা কষ্ট হয় আপনাকে? সব আমার ভিডিও দেখেন। বাবা, ব্যথা পাইছি। ফাগুন তো আসে প্রেমেরই আগুন নিয়ে। হ ভাই, আমি মনে হয় সর্বশ্রেষ্ঠ মানুষ যে কিনা অত্যন্ত চেষ্টা করতেছি, কে আমার লাইক কমেন্ট দেয় না, ভিডিওতে কোনো উন্নতি পাইতাছি না ভাই, নিজের জীবনেই কোনো উন্নতি পাই না, ভিডিওতে কি আর উন্নতি পাবো? আমার কাছে খুবই কষ্ট লাগে এগুলা। আমার জীবনটা কিভাবে যাইব, জীবনে কি কোনো ভুল পাবো না? আপনারা কি আমার ভিডিওগুলো ঠিক মতো দেখেন না? আপনারা পারলে একজন গরিবের সহযোগিতা করতে পারেন, কিন্তু আপনারা করবেন না। আপনারা একজন মানুষের ইচ্ছা হলে আপনার তারে আপনারা তার একটু সাপোর্ট দিয়ে আপনারা কোনো মতে একটু তারে দুগা ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন, কিন্তু আপনারা করবেন না। আপনারা যখন শুনেন যে একটা মানুষ মারা গেছে অভাবে, তখন আপনাদের দয়ায় তো মুতরায় পড়ে, কিন্তু বাচ্চা থাকতে কারোরে আপনারা দয়া করতে জানেন না, কারোরে জানেন না আপনারা দয়া করতে। আপনারা যদি আমরা দয়া করতেন তাহলে অবশ্যই আমিও আমারও কিছু একটা হইতো। আমি শুধু দুগা ডাল ভাত পাইছি, ডাল ভাত খাইতাম। একটা মেয়ে গার্মেন্টসে নিরাপদ না, একটা মেয়ে কোনো মেসে বাজার নাই নিরাপদ না, একটা মেয়ে কোনো জায়গায় নিরাপদ না। আমি এখানে কাজে আসছি, আমি সবার কাছে শুনছি এই জায়গায় নাকি সবাই সবাই সাপোর্ট করে, এই জায়গায় আসলে নাকি মানুষের কষ্ট হয় না, আহ অল্প দিনে মানুষ ভাই বিশ্বাস করেন, আমি আজকে কতটা বছর এখানে কাটতেছি, কিন্তু আমি কিছু পাইতেছি না, আমি কিছু পাই না। এখানে কি আমার কোনো সাপোর্টই করে না। সবার একান্তিক সাপোর্ট কামনা করতেছি, সবাই ভালোবাসবেন, ভালোবাসা দিবেন।
বল তুই আমায় ছাড়া কোথায় যাবি, বল তুই আমায় ছাড়া কেমনে রবি, তোর কারণে আমার মন বান্দিয়াছি সারা জীবন, তোরে ছাড়া বাঁচি না। দয়া করে সবার সাপোর্ট, ভালোবাসা আমি চাই। তো অনেক আড্ডা দিলাম, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, যার যার প্রতি খেয়াল রাখবেন। বর্ষা আসতেছে, সবার সন্তানাদি দিকে রাখবেন। সবারই সন্তান খুবই অতি প্রিয়, অতি আদরের জিনিস। ওমা, এটা এমন কেন? সোনা চাঁদের কণা, কন্যা রে আমার, তুমি যে আমার। আচ্ছা, টাটা, সবাই ভালোবাসা, লাভ you.